আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রোগ্রাম নিয়ে, যার নাম হচ্ছে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালামের সুন্নাত। প্রতি অনুষ্ঠানে আমরা এক একটি করে সুন্নাতে মোবারকা শুনে থাকি এবং অনুপ্রেরণা পেয়ে থাকি সেগুলোর উপর আমল করার। আজকে ইনশাআল্লাহ একটি সুন্নাতে মোবারকা আপনাদের সামনে আলোচনা করার সৌভাগ্য অর্জন করব। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলাত আহাদিসে তাইয়্যিবার মধ্যে বর্ণনা করা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে আলিশান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ করিম তার উপর 10টি রহমত নাজিল করবেন, তার 10টি গুনাহকে মাফ করে দিবেন এবং 10টি পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আম্বিয়া কিরাম আলাইহিমুসসালাম যারা হচ্ছেন দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুক, এবং ওনাদের মধ্যেও ক্যাটাগরি আছে যে ওনাদের মধ্যেও সর্বশ্রেষ্ঠকে, যিনি নবীদেরও নবী, সৈয়দুল আম্বিয়া, তিনি হচ্ছেন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম। তো দুনিয়ার মধ্যে যে সকল পয়গম্বর এসেছেন, নবী বা রসুল এসেছেন, এনাদের মধ্যে অনেকগুলো গুণাবলী ছিল, কোয়ালিটিস ছিল। আল্লাহ তাআলা ওনাদেরকে অনেকগুলো নিয়ামত দ্বারা ধন্য করেছেন। তার মধ্যে একটি নিয়ামত হচ্ছে বা একটি গুণাবলী হচ্ছে মোজেজা, যে ওনারা অসংখ্য মোজেজা সম্পন্ন ব্যক্তিত্ব ছিলেন এবং এক একজনের মোজেজা এক এক রকম ছিল। আর মোজেজা এজন্যই ওনাদেরকে দান করা হয়েছে যেহেতু ওনারা দ্বীনের তাবলীগ করেছেন, দ্বীনকে, দ্বীন ইসলামের পয়গামকে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তো অনেক সময় মানুষ ওনাদের সে দ্বীনকে অ্যাকসেপ্ট করার জন্য ওনাদের কাছ থেকে নবুয়াত এর সত্যতা যাচাই করার জন্য ওনাদের কাছ থেকে মোজেজা চেয়েছিলেন। তো সেই কারণে প্রত্যেকটা নবী বা রসুল মোজেজা সম্পন্ন ছিল। মোজেজা এমন বিষয় যা সাধারণ আকলে আসে না বা সচরাচর যা সম্ভবপর নয়, যা আমাদের বিবেকে আসে না, এমন কিছু সংগঠিত হওয়াকে মুজিজা বলা হয়। আর সকল মুজিজার মধ্যে শ্রেষ্ঠ মুজিজা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো এটা তো ছিল যে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামদের অন্যতম একটি গুণ ছিল মুজিজা। আর আজ আলহামদুলিল্লাহ আমরা যেহেতু দ্বীনের তাবলীগের ক্ষেত্রে এই মুজিজা প্রয়োজন ছিল, তো দ্বীনের তাবলীগের জন্য অন্যতম একটি যে গুণ আম্বিয়া কিরাম আলাইহিমুস সালামদের মধ্যে ছিল তা হচ্ছে সহনশীলতা। জি হ্যাঁ, সহনশীলতা সুন্নাতে আম্বিয়া, টলারেন্স যাকে বলা হয় বা সহ্য করা। তো এটা ছিল সুন্নাতে আম্বিয়া। আর যেহেতু তাবলীগে দ্বীন, দ্বীনে ইসলামের তাবলীগ করা, ইসলামের বার্তা পৌঁছিয়ে দেয়া, এটা আম্বিয়াদের উপর ফরজ ছিল, তাই ওনাদের মধ্যে আল্লাহ তাআলা একটি গুণাবলী দিয়েছেন, তা হলো সহনশীলতা, টলারেন্স। আর এই টলারেন্স বা সহনশীলতা যদি আমরা দেখি, প্রত্যেকটা ব্যক্তির ক্ষেত্রে এই গুণাবলীটা থাকা অতীব জরুরি। কেননা টলারেন্স ব্যতীত অনেক সময় অনেক সুন্দর পরিবেশ নষ্ট হয়ে যায়। সেটা হোক স্কুলের পরিবেশ, সেটা হোক ক্লাসের পরিবেশ, সেটা হোক ফ্যামিলির পরিবেশ, সেটা হোক সামাজিক পরিবেশ, যে কোনো পরিবেশে আপনি যদি সহনশীলতাকে প্রয়োগ না করেন বা সহনশীলতা নিজের মধ্যে ধারণ না করেন, দেখা যায় অনেক সময় অনেক জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি স্কুলে টিচার সহনশীল না হয়, তাহলে স্টুডেন্টসদের উপর বেধড়ক মারপিট দিয়েই দিবে। যদি অনেক সময় বাচ্চারা পড়ালেখা না পারে, সেক্ষেত্রে টিচারদের সহনশীলতা কমে যায়। বাবার উপদেশ যদি সন্তান না মানে, বাবার সহনশীলতা কমে যায়। ফ্যামিলির মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে যদি টলারেন্স না থাকে, সহনশীলতা না থাকে, তাহলে ঝগড়া বিবাদের কারণে সংসার পর্যন্ত ভেঙে যায়। তো দেখা যাচ্ছে প্রতিটি ক্ষেত্রে, আপনি ব্যবসা বাণিজ্য বলুন, চাকরি বাকরি বলুন, স্টাডি বলুন, বা যে পরিবেশে আপনি থাকুন না কেন, এই টলারেন্স, সহনশীলতা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বিভিন্ন নবীর টলারেন্সের সম্পর্কে ঘটনা এসেছে, কোরআনে পাকেও এসেছে। তো কিছু নবীর ইনশাআল্লাহ আজকে আমরা ঘটনা শোনার চেষ্টা করব। কয়েকজন নবীর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম, নূহ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম, হুদ আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হযরত শুআইব আলা নবীন আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাছাড়া নবীদেরও নবী, দো জাহানের বাদশাহ সৈয়দুল আম্বিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সহনশীলতা এর তুলনা তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই। তো আলহামদুলিল্লাহ ওনারও সহনশীলতা সম্পর্কে আজকে কিছু শোনার আমরা চেষ্টা করব। মনে রাখবেন, সহনশীলতা, টলারেন্স, এটা সুন্নাতে ইলাহিয়া, অর্থাৎ আল্লাহ তাআলার সুন্নাত এবং সুন্নাতে আম্বিয়া ও সুন্নাতে আউলিয়া। তাহলে বোঝা গেল যে এই গুণটা কতটা গুরুত্বপূর্ণ, কেননা এটা প্রথমত সুন্নাতে ইলাহিয়া, দ্বিতীয়ত সুন্নাতে আম্বিয়া, তৃতীয়ত সুন্নাতে আউলিয়া। আলহামদুলিল্লাহ এটা এমন একটি গুণ যে আল্লাহ পাক এটার তারগিব দিয়েছেন এবং আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, আম্বিয়াগণ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন এবং বুজুর্গানে দিন যারা ছিল ওনারাও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে কিভাবে এটা করতে হবে। যদি আমরা সুন্নাতে ইলাহিয়ার দিকে তাকাই, আল্লাহ তাআলা যে সহনশীল এই গুণাবলীর অনেক ঊর্ধ্বে বা উঁচু মর্যাদায়, সেটা আমরা কিভাবে বুঝব? যে দেখুন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা অসংখ্য মখলুক পাঠিয়েছেন, পশু পাখিও পাঠিয়েছেন, মানবও পাঠিয়েছেন। মানবের মধ্যে আবার বহু জাত আমরা দুনিয়ার মধ্যে লক্ষ্য করতে পারি, বহু ধর্মের মানুষ আমরা লক্ষ্য করতে পারি। দ্বীন ইসলাম, এছাড়া আরও অনেক দিন দুনিয়ার মধ্যে দেখা যায়। তো দ্বীন ইসলাম ব্যতীত অন্য যে ধর্মগুলো আমরা দেখি, সেখানের মধ্যে কি? সেখানের মধ্যে এটাই দেখা যায় যে তারা ওয়াহদাহুলা শরীক এটাকে অস্বীকার করে, আল্লাহ তাআলার সাথে তারা শিরক করে, আল্লাহ তাআলার সাথে কুফরি করে, আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করে। এগুলোই অন্য ধর্মের মধ্যে পাওয়া যায়, কিন্তু তারাও আল্লাহ তাআলার বান্দা। কিন্তু দেখুন, আমার আল্লাহ করিম যে কতটুকু সহনশীল, যে এই সকল বান্দা যারা মুশরিক, কাফির, অমুসলিম, এরা শিরক করছে, আল্লাহ পাকের সাথে শরিক করছে, আল্লাহ পাকের সাথে কাউকে আপনার সমতুল্য মনে করছে, কিন্তু এরপরও আমার আল্লাহ পাক তাদেরকে সাথে সাথে এর আযাব দিচ্ছে না, সাথে সাথে এর পানিশমেন্ট দিচ্ছে না। তার মানে বোঝা গেল যে আমার আল্লাহ পাক এই সহনশীলতার ব্যাপারে আমাদেরকে কতটুকু তারগিব দিচ্ছেন। কোরআনে পাকের সূরা বাকারার আয়াত নাম্বার 263, এখানের মধ্যে আল্লাহ পাকের সিফাতের মধ্যে এসেছে, গুণাবলীর মধ্যে এসেছে, আর আল্লাহ অভাবমুক্ত সহনশীল, অর্থাৎ আমার আল্লাহ পাক সহনশীল। এবার আসুন যে আমরা বলেছিলাম যে সহনশীলতা, ধৈর্য ধারণ করা, টলারেন্স, তো এগুলো হচ্ছে সুন্নাত আম্বিয়া। তো কোরআনে পাকের সূরা হুদের আয়াত নম্বর 75-এর মধ্যে আল্লাহ করিম ইরশাদ করেন, যা কানজুল ইমানের অনুবাদ, নিশ্চয় ইব্রাহিম সহনশীল, অতি ক্রন্দনকারী এবং আল্লাহ অভিমুখী। তাহলে এই আয়াতে মোবারকার মাধ্যমে বোঝা গেল যে ইব্রাহিম নবী সহনশীল এবং অনেক বেশি কান্নাকাটি করনেওয়ালা, অনেক বেশি ক্রন্দনকারী, আল্লাহ তাআলার ভয়ে আল্লাহ তাআলার দরবারে অত্যাধিক বেশি ক্রন্দন ইব্রাহিম নবী করতেন এবং তিনি ছিলেন আল্লাহ অভিমুখী, আল্লাহর দিকে ওনার সবসময় সব কিছু ধাবিত থাকতো। কেন বা হবে না, আম্বিয়ারা ছিল আল্লাহ তাআলার নির্বাচিত ব্যক্তি, যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন দ্বীন ইসলামের পয়গামকে পৌঁছিয়ে দেওয়ার জন্য। ওনারা তো সবসময় আল্লাহ তাআলার দিকেই নিজেদের সব কিছুকে ধাবিত করবে। তো এই আয়াত মোবারকার মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইব্রাহিম আলা নবীন আলাইহিস সালাতু সালাম অত্যন্ত সহনশীল ছিলেন। এছাড়া যদি আমরা আরেকজন আম্বিয়ার দিকে তাকাই, হযরত নূহ আলা নবীন আলাইহিস সালাতু সালাম, যিনি দুনিয়াতে প্রায় 950 বছর তিনি দ্বীন ইসলামের তাবলীগ করেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু সেই দাওয়াতে কতজন মুসলমান হয়েছেন? মাত্র গুটি কয়েকজন। 950 বছর নেকির দাওয়াত দেয়া এবং ইসলামের দাওয়াত দেয়া, আর তার মধ্য থেকে মাত্র শত ছিল না, মাত্র কিছু সংখ্যক মুসলমান হয়ে যাওয়া। এখানেও নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি গুণাবলী প্রকাশ পায়, সেটি হচ্ছে সহনশীলতা। ওনার গোত্রের লোকেরা ওনাকে নানান ধরনের কথা বলেছিল, নানান ধরনের তহমদ, নানান ধরনের ওনার উপর বিভিন্ন ধরনের কথা গালমন্দ করেছেন, কিন্তু উনি কি পরিচয় দিয়েছেন? সহনশীলতার পরিচয়। বলা হচ্ছে যে একবার নূহ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার গোত্রের লোকদের সামনে দিয়ে যখন যাচ্ছিলেন, তাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন বলতে লাগলো, তুমি তো গোমরা, তোমার দিন সত্য নয়, আর তুমি তো নিজেই হকের উপর নেই। তিনি রাগ না করে, তিনি ধৈর্য ধারণ করে সহনশীলতার পরিচয় দিয়ে সেই গোত্রের বাদশাকে বলল যে দুনিয়ার মধ্যে একটু দেখো তো, যদি কোনো বাদশা তার মন্ত্রী নিয়োগ করে, উজির নিয়োগ করে, সে কি যাকে তাকে নিয়োগ করবে?
নাকি নির্বাচন করবে ভালো কে? তো যখন দুনিয়ার একজন বাদশা তার মন্ত্রীকে নির্বাচন করার ক্ষেত্রে এতগুলো পন্থা অবলম্বন করে, সেখানে বাদশাহেরও বাদশাহ তিনি কিভাবে তার দ্বীনের তাবলীগ করার জন্য যাকে তাকে দিয়ে দিবে, কোনো গোমরা ব্যক্তিকে দিয়ে দিবে, যার মধ্যে কোয়ালিটি নেই তাকে দিয়ে দিবে। তো এভাবে তিনি সহনশীলতার পরিচয় দিয়েছেন। আমরা হলে কি করব? আমরা হলে উল্টা রিয়েকশন করব। আমাকে একটা বলেছে আমি দুইটা বলবো, আমাকে একটা মেরেছে দুইটা মারবো। তো এজন্য সুন্নাতে আম্বিয়া হচ্ছে সহনশীলতা। আম্বিয়াদের সুন্নাতের মধ্যে একটা সুন্নাত হচ্ছে সহনশীলতা। আর সহনশীলতা কাকে বলে? রাগের অপোজিশনকেই তো সহনশীলতা বলে। যখন আপনার রাগ আসবে, কারো উপর গোস্বা আসবে, কারো উপর আপনার ক্ষোভ আসবে, এটা দমিয়ে ফেলা, এটাকে প্রকাশ না করা, এটার পরিবর্তে কাউকে কিছু না বলা, এটার নামই তো সহনশীল। বলা হচ্ছে যে সহনশীলতার সংজ্ঞার দিকে যদি আমরা তাকাই, ডেফিনেশনের দিকে যদি তাকাই, যে এমন কাজ কেউ আপনার সামনে করছে বা এমন কিছু আপনার সামনে কেউ বলছে যা শুনলে, যা দেখলে আপনার রাগ আসবে, আর আপনি যদি সেই রাগকে কন্ট্রোল করে, সেই রাগকে নিয়ন্ত্রণ করে আপনি তাকে কিছু না বলেন বা এর প্রতিবাদে আপনি এমন কিছু না করেন যার কারণে আপনিও গুনাহের কাজে লিপ্ত হয়ে গেলেন, তাহলে এটাকে বলা হচ্ছে সহনশীলতা। তো এজন্য অনেক সময় অনেকের কথায়, অনেকের ব্যবহারে, অনেকের আচার আচরণে রাগ চলেও আসতে পারে। তো এটাকে কন্ট্রোল করা বলা হচ্ছে অনেক বড় একটি গুণ, সহনশীলতার পরিচয় দেয়া। আসলে অনেক সময় অনেক কিছু নিজের আয়ত্তের বাইরে হয়েও যায়। দুনিয়ার মধ্যে আপনার মন মতো সব কিছু হবে এমন কোনো স্থান আপনি পাবেন না। দুনিয়ার মধ্যে চলতে গেলে যেহেতু আমরা হচ্ছি সেটাকে কি বলে সমাজবদ্ধ প্রাণী, আমরা সমাজ ছাড়া বাস করতে পারবো না, আমরা প্রতিবেশী ছাড়া বাস করতে পারবো না, আমরা একে অপরের সহযোগিতা ছাড়া বাস করতে পারবো না। তো এই জন্য পরিবারের মধ্যে যখন থাকবো, সমাজের মধ্যে যখন থাকবো, রাষ্ট্রের মধ্যে যখন থাকবো, আমার মন মতো অনেক কিছু নাও হতে পারে। এজন্য আমাকে যে বিষয়টি আমার মধ্যে ধারণ করতে হবে সেটা হচ্ছে সহনশীলতা। আম্বিয়া কিরামের মতো সহনশীল আর কেউ ছিলেন না। এজন্য নূহ আলা নবীন আলাইহিস সালাতু সালাম যে 950 বছর উনি দ্বীনের পয়গাম দিয়েছেন, কিন্তু এর থেকেও কিছু সংখ্যক যে ওনার দ্বীনকে কবুল করেছেন, ইসলামকে কবুল করেছেন। তো এখান থেকে আমাদের জন্য শিক্ষা যে আমরাও অনেক সময় নেকির দাওয়াত দিই, নামাজের দাওয়াত দিই, কোরআন শিক্ষার দাওয়াত দিই, নেকির কাজের দাওয়াত দিই, বিভিন্ন ধরনের দাওয়াত দিই, ইজতেমার দাওয়াত দিই। যারা দাওয়াত ইসলামের সাথে সম্পৃক্ত তারা আমাদের কাফেলার দাওয়াত দিই। অনেক সময় দেখা যায় যে আমাদের দাওয়াত অনেকে কবুল করে না, তো এতে আমরা অনেক সময় রাগ করে ফেলি বা তার সম্পর্কে অনেক কিছু চিন্তা করে ফেলি বা তাকে দাওয়াত দেয়াই ছেড়ে দিই। কিন্তু দেখুন নূহ নবী কেমন সহনশীল ছিলেন, উনি দিনের দাওয়াত দেয়া ছেড়ে দেয়নি। এই জন্য আমাদের উচিত যে দিনই কাজ হোক বা নেকির দাওয়াত হোক বা ঘরের মধ্যে হোক, ফ্যামিলির মধ্যে হোক, ইনস্টিটিউশনের মধ্যে হোক, ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে হোক, চাকরি বাকরির মধ্যে হোক, যখন যেখানেই হোক না কেন আমরা সহনশীলতার পরিচয় দিব ইনশাআল্লাহ। হুদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি যখন কাফিরদেরকে বা অমুসলিমদেরকে দাওয়াত দিয়েছেন বা দিতেন, তো ওই গোত্রের সর্দাররা ওনাকে বলতো যে তুমি তো বেকুব, তুমি তো মিথ্যুক, এরকম বিভিন্ন ওনাকে তহমত দিত। তো মনে রাখবেন যে যারা পূর্বের নবী ছিল না, তো নবীদেরকে বা নবীদের দাওয়াতকে খুব সহজে অ্যাকসেপ্ট করতো না যারা তৎকালীন যুগের বড় বড় সর্দার ছিল, না হলে যার কাছে অনেক টাকা পয়সা ছিল, মাল দৌলত ছিল, এরাই। গরিবরা কিন্তু খুব সহজেই ইসলামের দাওয়াত কবুল করে নিতেন। সর্দাররা বা যারা টাকাওয়ালা ছিল হয়তোবা করেছেন, কিন্তু তুলনামূলক কম। তো ওনার গোত্রের সর্দার যখন বলল যে তুমি তো বেকুব, তুমি তো মিথ্যুক, তখন উনি বলতেন যে আমি যদি এসব বদ গুণের অধিকারী হতাম তাহলে আমার আল্লাহ তাআলা কখনো আমাকে নবী হিসেবে এই দুনিয়াতে প্রেরণ করতেন না। খুব সুন্দরভাবে উনি উত্তর দিয়েছেন। অথচ হুদ আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার গোত্রের লোকদেরকে বললেন যে আমি তোমাদের নবী হিসেবে এই দুনিয়াতে এসেছি, তোমাদেরকে দিনের দাওয়াত দেওয়ার জন্য এসেছি এবং তোমাদের জন্য মাগফিরাত করার জন্য, তোমাদের মঙ্গলের জন্য আমি এই দুনিয়ার মধ্যে এসেছি। দেখুন, বড় বড় সর্দার বলুন বা ধন দৌলতওয়ালা বলুন, তৎকালীন যুগে তারা কিন্তু নবীদেরকে অনেক কষ্ট দিতেন। আর নবীরা এই কষ্টের বদলা কষ্ট দিয়ে নয়, বা এই কষ্টের বদলা কোনো প্রতিশোধ দিয়ে নয়, আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন তাদের জন্য, হে আল্লাহ তুমি আমার উম্মতদেরকে হেদায়েত দিয়ে দাও। অথচ নবীরা হচ্ছেন এমন, যা বলতো তা হয়ে যেত, কিন্তু এরপরেও নবীরা ছিলেন সহনশীল। এবার আসুন যে আলহামদুলিল্লাহ আমার নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সহনশীলতা কেমন ছিল। একটি প্রসিদ্ধ ঘটনা আমরা সবাই শুনেছি, আসুন আবারও শুনি। হযরত সাইয়্যিদুনা যায়েদ বিন সাআনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলাম গ্রহণের পূর্বে একজন অমুসলিমদের আলিম ছিলেন। তিনি একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কিছু খেজুর কিনেছিলেন।
খেজুর হস্তান্তর করার 2 বা 3 দিন বাকি ছিল। এমন সময় তিনি মসজিদে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরের আঁচল ধরে অত্যন্ত কড়া দৃষ্টিতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকিয়ে এভাবে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল মুত্তালিবের সকল সন্তানদের লেনদেনের পদ্ধতি একই, যে তোমরা সর্বদা মানুষের হক আদায়ে দেরি করো এবং গড়িমসি করা তোমাদের যেন অভ্যাস হয়ে গেছে। মাআযাল্লাহ। এই দৃশ্য দেখে, যেহেতু আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ইসলামের দ্বিতীয় খলিফা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুও ছিলেন, তো এই দৃশ্য দেখে আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত রাগান্বিত দৃষ্টিতে ক্ষুব্ধ হয়ে বললেন, হে আল্লাহর শত্রু, তুমি কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমনভাবে বিয়াদবি করছো? আল্লাহর কসম, যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন এখানে না থাকতেন আর ওনার আদবের দিকে দৃষ্টি না থাকতো, তবে আমি এখনই তলোয়ার দিয়ে তোমার গর্দান উড়িয়ে দিতাম। একথা শুনে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিনম্র হয়ে ইরশাদ করলেন, হে ওমর, তুমি কি বলছো? তোমার তো উচিত ছিল যে আমাকে হক আদায়ে উৎসাহ দেয়া এবং তাকে নম্রতার সাথে দাবি করার পথ নির্দেশনা দিয়ে আমাদের দুইজনকেই সাহায্য করা। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিলেন, হে ওমর, একে তার হক অনুযায়ী খেজুর দিয়ে দাও এবং কিছু খেজুর বেশি দিয়ে দাও। হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে তার দাবির চেয়ে বেশি খেজুর দিলেন, তখন তিনি বললেন, হে ওমর, আমার দাবির চেয়ে বেশি কেন খেজুর দিচ্ছ? আমি যতটুকু পাবো ততটুকু আমাকে দাও। তখন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু আমি আপনাকে তীক্ষ্ণ দৃষ্টিতে ক্ষুব্ধ হয়ে দেখেছিলাম, এজন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মনতুষ্টির জন্য দাবির চেয়ে বেশি দেওয়ার জন্য আমাকে আদেশ দিয়েছেন। একথা শুনে তিনি বললেন, হে ওমর, তুমি কি আমাকে চিনো? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না। বলল, আমি হলাম অমুসলিমদের আলিম জাইদ বিন সাআনা। আমিরুল মুমিনিন হযরত সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তবে তুমি প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এমন বিয়াদবি কেন করলে? উত্তরে বললেন, হে ওমর, আসল কথা হলো আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে বিদ্যমান নবুয়াতের সকল নিদর্শন সম্পর্কে জেনে নিয়েছিলাম, কিন্তু দুটি এমন নিদর্শন যা আমার কাছে এখনও পর্যন্ত স্পষ্ট হয়নি বা ক্লিয়ার হয়নি, আমার যাচাই করার এখনও বাকি ছিল। তার মধ্যে একটি হচ্ছে সহনশীলতা, আর আরেকটি হচ্ছে যত বেশি তার সাথে জাহিলিয়াতের আচরণ করা হবে ততই তার ধৈর্য ও সহনশীলতা বাড়তে থাকবে। অর্থাৎ দুটি গুণের মধ্যে একটি গুণ বা নিদর্শন ছিল যে তার সহ্য ক্ষমতা তার ক্রোধের উপর প্রাধান্য পাবে, আরেকটি হচ্ছে যে তার সাথে যতই জাহিলিয়াতের আচরণ করা হবে তার ধৈর্য এবং সহনশীলতা বৃদ্ধি পাবে। সুতরাং আমি এই দুটি নিদর্শনও তার মাঝে দেখে নিয়েছি যে হে ওমর, আপনি সাক্ষী হয়ে যান যে আল্লাহ রব হওয়ার, ইসলাম দিন হওয়ার এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী হওয়ার প্রতি আমি সন্তুষ্ট। আমি অনেক সম্পদশালী ব্যক্তি, আপনি সাক্ষী হয়ে যান যে আমার অর্ধেক সম্পদ প্রিয় আকাশ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মাঝে সদকা করে দিলাম। অতঃপর তিনি দরবারের রিসালাতে আসলেন এবং কলেমা পড়ে ইসলামের সুশীতল ছায়ায় এসে গেলেন। সুবহানাল্লাহ। দেখেন নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালামের সহনশীলতা কেমন। দো জাহানের বাদশাহ, যিনি কুন বললে ফায়াকুন হয়ে যাবে, হ্যাঁ, যিনি যেটা বলবে আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে, এমন একজন ব্যক্তির আঁচল ধরে, গলার চাদর ধরে যদি কেউ টানে, তার রাগ কেমন হবে? কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ দেখান নাই। উল্টো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নেকির দাওয়াত দিতে গিয়ে বললেন যে তোমার তো উচিত ছিল যে আমাদের দুইজনকেই সুলাহা করে দেয়া। আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, তো আমাদের উচিত যে আমরা যাতে সহনশীলতাকে নিজের মধ্যে ধারণ করি। সহনশীলতার অনেকগুলো বরকত, অনেকগুলো ফজিলত ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল সে সম্পর্কেও জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একজন শাহজাদিকে এক ব্যক্তি উট থেকে ফেলে দিয়ে শাহাদাত বা শহীদ করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাহজাদিকে। তো সে এই গুনাহের কারণে, এই কর্মকাণ্ডের কারণে অনেক ভীত সন্ত্রস্ত, কেননা সাহাবীরা পেলে তাকে মেরে ফেলবে। তো সে লুকিয়ে লুকিয়ে বেড়াতো। তো একদিন তার খেয়ালে আসলো, আমি কেন লুকাচ্ছি? রসুলের দরবার তো ওই দরবার যেখানে গেলে দয়া মিলে। তো সে কী করলে, একবার লুকিয়ে লুকিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলো এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো অনেক দয়াবান, আপনি তো উম্মতের উপর দয়া করেন, আপনি আমার উপর দয়া করেন, আমাকে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে। যখন মাফ চাইলো তখন সে এটাই ফরিয়াদ করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে নিরাপত্তা দিন, আমি আর কত লুকিয়ে লুকিয়ে বেড়াবো। তো এরপর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, তোমাকে আজকে থেকে নিরাপত্তা দিয়ে দিলাম। তো এটাই হচ্ছে সহনশীলতা। নিজের শাহজাদিকে যে ব্যক্তি শহীদ করেছে সেই ব্যক্তিকে মাফ করে দেয়া, এর মতো ধৈর্য ধারণ আর কার হতে পারে? এছাড়া বলা হচ্ছে যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত প্রিয় চাচা, তো ইনাকেও যারা শহীদ করেছিলেন তারাও যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসেছেন, ঈমান এনেছেন, ইসলাম গ্রহণ করেছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ক্ষমা চেয়েছেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই শত্রুদেরকে পর্যন্ত মাফ করে দিয়েছেন। এবং মক্কা বিজয়ের সময় আমরা দেখেছি যে এমন এমন লোকরা সেখানে উপস্থিত ছিল যারা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কষ্ট দিয়েছিলেন, কিন্তু তাদেরকে পর্যন্ত নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম মাফ করে দিয়েছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহনশীলতা নিজে দেখিয়েছেন এবং আমাদেরকে আমল করার জন্য উৎসাহ দিয়েছেন। হাদিসে পাক আপনাদের সামনে আরজ করছি, সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মুগাফফল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা নম্রতা প্রদর্শনকারী এবং নম্রতাকেই ভালোবাসেন, আর তার জন্য যা কিছু দান করেন তা কঠোরতার জন্য দান করেন না। উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, মদিনার তাজদার নবীদের সর্দার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা প্রত্যেক ব্যাপারে নম্রতাকেই পছন্দ করেন। এছাড়া আরও বলেন যে উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন আল্লাহ তাআলা কোনো পরিবারের কল্যাণের ইচ্ছা করেন তখন তাদের অন্তরে ভালোবাসা ও নম্রতা সৃষ্টি করে দেন। তো এছাড়া আরও অনেক নম্রতার ব্যাপারে, সহনশীলতার ব্যাপারে আহাদিসে তাইয়্যিবা এসেছে। আরেকটি আহাদিসে তাইয়্যিবা আপনাদের সামনে পেশ করছি, হযরত সাইয়্যিদাতুনা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার মাঝে তিনটি বিষয় থেকে কোনো একটি বিদ্যমান না থাকে তবে সে যেন তার কোনো আমলের সওয়াবের আশা না রাখে। নাম্বার 1, এমন তাকওয়া যা হারাম কাজ থেকে বিরত রাখে। নাম্বার 2, এমন সহিষ্ণুতা যা তাকে পথভ্রষ্টতা থেকে বিরত রাখে। নাম্বার 3, উত্তম চরিত্র যা দ্বারা সে মানুষের সাথে জীবন অতিবাহিত করে। তাই আমাদের উচিত যে আমরা যাতে এই সুন্নাতে আম্বিয়ার উপর, সহনশীলতার উপর আমল করি, নিজের মধ্যে এই সহনশীলতা আনার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আজকে এতটুকু, ইনশাআল্লাহ আগামী অনুষ্ঠানে দেখা হবে নতুন একটি বিষয় নিয়ে। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু।